এই ফলটির দাম কোটি টাকার চেয়েও বেশি। যদি কোথাও এই ফলটি আপনার চোখে পড়ে তাহলে কিন্তু ভুলেও ফলটিকে ফেলে রেখে যাবেন না, সাথে সাথে এটিকে আপনি তুলে পকেটে পুরে নিন, কারণ এই ফলটির যে উপকারিতা আছে তা পৃথিবীর কোনো ঔষধই আপনাকে দিতে পারবে না। লক্ষ কোটি টাকা খরচ করেও যে রোগের আপনি সমাধান পাবেন না তা সমাধান করে দিতে পারে শুধুমাত্র ছোট্ট এই ফলটি। ফলটি হয়তো অনেকেই চিনতে পেরেছেন, একে বলা হয় রসভরি ফল, তবে সবাই একে রসভরি নামে নাও চিনতে পারেন। অনেকে এটিকে ফটকা ফলও বলে থাকেন। শিশুরা এটিকে পায়ের নিচে ফুটিয়ে আনন্দ লাভ করে বিধায় একে ফটকা ফলও বলা হয়। তবে অনেক অঞ্চলে এটিকে বনট্যাপারিও বলা হয়ে থাকে। যদি আপনাদের মধ্যে থেকে কেউ এই ফলটিকে অন্য কোনো নামে চিনে থাকেন তাহলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এই ফটকা ফলটি কেন এত মূল্যবান এবং এটি আপনার কোন কাজে লাগতে পারে তা আজকের ভিডিওতে সম্পূর্ণই জানতে পারবেন। আগে আপনাদেরকে ফটকা ফলের একটু বিবরণ দিয়ে রাখি। ফটকার মতো দেখতে অনেক ফলই থাকতে পারে, তবে ফটকা ফটকাই, কারণ এই ফলের উপকারিতা অন্য ফলের চেয়ে দশ গুণ বেশি। ফটকা গাছটি খুব একটা বেশি বড় হয় না, তবে এই গাছটি বেশিরভাগই পানি জাতীয় এলাকায় দেখা যায়। নদী বা পুকুরের আশপাশে এই গাছটি বেশি পরিমাণে জন্মে। তার মানে এই নয় যে স্থলভূমিতে জন্মে না। নদী পুকুরের আশেপাশে ছাড়াও স্থলভূমিতে, রাস্তার আশপাশে বা জংলার মধ্যেও এই গাছটি দেখতে পাওয়া যায়। এটি একটি গুল্ম জাতীয় উদ্ভিদ। এর পাতাগুলো দু থেকে তিন ইঞ্চি পর্যন্ত লম্বা হয় এবং এই গাছটি প্রায় দু তিন ফুটের মতোই লম্বা হয়। এর ফলটি দেখতে কিছুটা লাটিমের মতো। এর ভেতরে একটি ছোট ফল জন্মায়, যেটি আসলে মূল উপকারী ফল। সেই ফলটি কাঁচা অবস্থায় সবুজ থাকে। এই ফলটিকে যদি আপনি ভাঙেন, অর্থাৎ এর চারপাশে যে বৃতির অংশটি আছে সেটি ফেলে দেন, তাহলে ভেতর থেকে ফলটি বেরিয়ে আসবে। যখন এই ফলটি পাকে তখন হলুদ অথবা লাল বর্ণ ধারণ করে। টক মিষ্টি স্বাদের এই ফলটি অনেকে এটিকে বিষাক্ত ফল মনে করতে পারেন, তবে ফটকা ফল বা রসভরি ফল একেবারেই বিষাক্ত নয়। এর অনেক উপকারিতা রয়েছে। এই গাছটি আপনি বেশিরভাগ শীতের সময় জন্মাতে দেখবেন, তবে গ্রীষ্ম ও বর্ষাতেও প্রচুর পরিমাণে জন্মায়। শীতের সময় অসংখ্য পরিমাণে জন্মায়। আপনি চাইলে আপনার বাড়ির আনাচে কানাচে খোঁজ করে এই গাছটিকে সংগ্রহ করে এর উপকারিতা ভোগ করতে পারেন। গাছটির ফলটি যেমন সুন্দর ও উপকারী, এর ফুলটিও দেখতে খুব সুন্দর। বেগুন ফুলের মতোই একেবারে গাছের সাথে লেগে জন্ম হয় এই ফুলটি, হলুদ বর্ণের এই ফুল। চলুন, অনেক তো জানলাম ফটকা বা রসভরি ফলের পরিচয় সম্পর্কে। এবারে জানবো ফটকা বা রসভরি এই ফলকে কোন রোগের জন্য আপনি কিভাবে ব্যবহার করলে সর্বোত্তম উপকারিতা পাবেন। এটি সর্বপ্রথমে আপনার জন্য যে উপকারটি নিয়ে আসবে তা হচ্ছে আপনার মূত্রনালীর যে কোনো ধরনের ইনফেকশনের সমস্যা দূর করবে। নারী বা পুরুষদের মূত্রনালীর ইনফেকশনের সমস্যা প্রচুর হয়, তবে নারীদের তুলনামূলকভাবে বেশি হয়। প্রায় সময় দেখা যায় প্রস্রাব করার সময় জ্বালা পোড়া, আটকে আটকে প্রস্রাব হওয়া, প্রস্রাবের রাস্তায় ব্যথা, প্রস্রাবের রাস্তা দিয়ে পুঁজ ও রক্তপাতের সমস্যা হয়। বারবার যদি আপনার ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বা ইউটিআই হতে থাকে, এতে করে কিন্তু আপনার কিডনির ফাংশনগুলো দুর্বল হতে থাকে এবং একসময় গিয়ে আপনার কিডনি নষ্ট হতে থাকে।
আপনার ইউটিআই এর সমস্যা থাকলে আপনি টানা সাত দিন ফটকা ফলকে খেয়ে দেখুন, ইউটিআই বা ইউরিন ইনফেকশনের সমস্যা একেবারেই গোড়া থেকে নির্মূল হয়ে যাবে, আর কখনোই ইউরিন ইনফেকশনের সমস্যা হবে না। কিভাবে ফটকা ফলটিকে আপনি ইউরিন ইনফেকশনের সমস্যা দূর করা সহ বিভিন্ন রোগের জন্য খাবেন তা আমি ভিডিও শেষে আপনাদেরকে জানিয়ে দেব। এই ফলটি যখন আপনি খাওয়া শুরু করবেন তখন শরীরের মধ্যে বিপুল রকমের পরিবর্তন দেখতে পাবেন। ফটকা ফল ইউরিন ইনফেকশন ছাড়াও আরো একটি বড় রোগকে দূর করে, আর তা হচ্ছে ডায়াবেটিস। একবিংশ শতাব্দীতে মানুষ সবচেয়ে বেশি যে রোগে আক্রান্ত হয় তা হচ্ছে ডায়াবেটিস। ডায়াবেটিসের কারণে আপনার আরো অনেক ধরনের সমস্যা শুরু হতে থাকে, বিভিন্ন রোগকে দাওয়াত দেয় ডায়াবেটিস। ডায়াবেটিস দূর করতে আপনি ফটকার রসভরি অথবা এই বনট্যাপারিকে ব্যবহার করতে পারেন। কিভাবে ব্যবহার করবেন তা আমি ভিডিও শেষে জানাবো। সাপ্তাহিক তিন দিন ডায়াবেটিসের জন্য এই ফলটিকে সেবন করতে পারলে রক্তের সুগারের মাত্রা নিয়ন্ত্রণে থাকবে, আপনার শরীরের ইনসুলিন ক্ষরণ বেড়ে যাবে, যার ফলে আপনি ডায়াবেটিসের হাত থেকে সহজে মুক্তি পেতে পারবেন এবং ডায়াবেটিস জনিত অন্যান্য যে সমস্যাগুলো আপনার শরীরে উপদ্রব করছে তা সহজে কমতে শুরু করবে। ডায়াবেটিস ছাড়াও ফটকা ফলের আরো একটি উপকারিতা হচ্ছে এটি চোখের স্বাস্থ্যের জন্য অত্যন্ত ভালো। আমাদের মধ্যে অনেকেই আছেন যারা চোখে ভালো দেখতে পাচ্ছেন না, হয় দূরের জিনিস দেখতে পান না কিংবা কাছের জিনিস দেখতে পান না, চোখ চুলকানো বা চোখ দিয়ে জল পড়ার মতো সমস্যা হয়েছে। যে কোনো সমস্যাই হোক না কেন আপনার চোখে সব সমস্যা দূর করতে ফটকা ফল উপকারী। বয়স বাড়ার কারণে যদি আপনার চোখে ছানি পড়া বা ম্যাকুলার ডিজেনারেশনের সমস্যা হয়ে থাকে কিংবা শিশুদের মধ্যেও যদি চশমা পড়ার সমস্যা হয়ে থাকে, তাদেরকে এই ফটকা ফল খাওয়ানো যাবে। তবে অবশ্যই শিশুর বয়স চার বছরের ঊর্ধ্বে হতে হবে। চার বছরের ঊর্ধ্বে শিশুদের ক্ষেত্রে ফটকা ফল খাওয়ানোর পূর্বে একটু চিকিৎসকের পরামর্শ নিয়ে নেবেন। চোখের সমস্যা ছাড়াও ফটকা ফল আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করে। এই ফলটি খাওয়ার সাথে সাথে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়তে শুরু করে, যার ফলে সিজনাল বিভিন্ন ধরনের সমস্যা যেমন জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা কিংবা বিভিন্ন ধরনের ইনফেকশাস রোগ আপনার কখনোই হয় না। এই ফলটি যদি আপনি নিয়মিত সেবন করতে পারেন আপনার স্কিন প্রবলেম দূর হয়ে যাবে। এমন অনেকেই আছেন যারা প্রচুর পরিমাণে দুর্বলতার সমস্যায় ভোগেন, কোনো কাজে মন বসে না, কোনো কাজ করতে গেলে অনেক বেশি ক্লান্ত লাগে, যার ফলে শরীর ম্যাজ ম্যাজ করে। ফটকা ফলের এমন একটি গুণ রয়েছে যা আপনার এই সমস্যা থেকে আপনাকে সহজেই মুক্তি দিতে পারবে। যদি আপনার ক্লান্তি, দুর্বলতা, অবসাদগ্রস্ততার মতো সমস্যা থেকে থাকে তাহলে সকালবেলা খালি পেটে ফটকা ফলটি সেবন করুন, দেখবেন ক্লান্তি, দুর্বলতা ও অবসাদগ্রস্ততার সমস্যা দূর হয়ে যাবে। এবারে বলছি এই ফলটিকে আপনি কিভাবে খাবেন। ফলটিকে আপনি কাঁচা খেতে পারেন ও পাকাও খেতে পারেন। যদি পাকা খেতে পারেন তাহলে বেশি উপকারিতা পাবেন, তবে কাঁচা খেলে উপকারিতা পাবেন একটু কম আর বেশি, এই আর কি। সকালবেলা পাঁচ থেকে ছটি ফটকা ফল নির্বাচন করে নিন। তারপরে এই ফলগুলোর উপরের বৃতিটি ছাড়িয়ে নিন। ফলগুলোকে ভালোভাবে ধুয়ে নিন। তারপরে খালি পেটে এই ফলগুলো চিবিয়ে খান। একেবারেই খালি পেটে খেতে হবে। ঘুম থেকে ওঠার পরে একটু হাঁটাহাঁটি করুন। হাঁটাহাঁটি করা শেষে আপনি আধা ঘন্টা পরে এই ফলটি খান। তারপরে আধা ঘন্টা অপেক্ষা করে এক গ্লাস কুসুম গরম জল পান করবেন।
তারপরে আপনি সকালে নাস্তা করতে পারেন। আপনি ডায়াবেটিসের ক্ষেত্রে সপ্তাহে তিন দিন করে এটিকে খাবেন। আপনি আপনার চোখের সমস্যা দূর করার জন্য টানা চল্লিশ দিন খাবেন। ইউরিন ইনফেকশন দূর করার জন্য সাত দিন খাবেন। আর অন্যান্য রোগগুলো দূর করার জন্য চোদ্দ থেকে একুশ দিন পর্যন্ত খেয়ে যেতে হবে। আপনি চাইলে অন্য পদ্ধতিতেও এই ফলটিকে খেতে পারেন। যখন আপনি এই ফলটিকে ফাটাবেন তখন দেখতে পাবেন যে ভেতর থেকে সাদা তিলের মতো এক ধরনের পদার্থ বেরিয়ে আসছে। ছ সাতটি ফল ফাটিয়ে এটিকে আপনি এক গ্লাস জলের মধ্যে ভিজিয়ে রেখে দিন বিশ থেকে পঁচিশ মিনিট পর্যন্ত। তারপরে জলটি ভালোভাবে গুলে ছেঁকে নিন। এই ছেঁকে নেওয়া জলটি আপনি খালি পেটে পান করুন, দেখবেন কতটা উপকার আপনি পেতে শুরু করেছেন। এই দু পদ্ধতির মধ্যে আপনার যেটি পছন্দ আপনি সেটি ব্যবহার করতে পারেন। এটি খালি পেটে খেলে আপনি বেশি উপকারিতা পাবেন। তবে যদি খালি পেটে খাওয়ার পর কারো গ্যাস অ্যাসিডিটির মতো সমস্যা হয়, তারা সকালে নাস্তা খাওয়ার আধা ঘন্টা থেকে এক ঘন্টা খেতে পারেন। যদি আপনি কোনো বিশেষ রোগে আক্রান্ত হয়ে থাকেন, সেক্ষেত্রে এই জিনিসটি খাওয়ার পূর্বে একবার চিকিৎসকের পরামর্শ নিতে হবে। বিশেষ রোগে আক্রান্ত হওয়ার অর্থ হচ্ছে আপনি বিশেষ রোগে আক্রান্ত এবং তার জন্য বিশেষ কোনো মেডিসিন সেবন করছেন, যেমন কিডনি বা লিভারের কোনো রোগ বা আপনি কোনো ধরনের অ্যান্টিবায়োটিক সেবন করছেন, তখন এই ফলটি খাওয়ার পূর্বে আপনার চিকিৎসকের কাছে জেনে নিতে হবে। চার বছরের নিচে শিশুকে এই ফলটি কখনোই খাওয়াতে যাবেন না। এছাড়াও যারা গর্ভবতী তারাও এই ফলটি চিকিৎসকের পরামর্শ ছাড়া খেতে যাবেন না। আশা করছি ফটকা, বনটেপারি অথবা রসভরি ফলের এই উপকারিতা সম্পর্কিত ভিডিওটি পেয়ে আপনাদের ভালো লেগেছে। যদি এই ফলটি কেউ চিনে থাকেন বা কারো আশেপাশে থেকে থাকে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বেশি মাত্রায় like, comment, share and subscribe. দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.